রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ফ্রন্টে বেল্ট এবং ব্যাকে ইলাস্টিক এবং বটমে ডিজাইন করে নেবেন। তো এখানে আমাদের এই ট্রাউজারটা যে আমি তৈরি করেছিলাম লেডিস প্যান্ট কাটিংটা অলরেডি আমি ভিডিওটা আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা আমি দিয়ে দিব। তো এখানে আমি কিন্তু ডিটেলিংয়ে বুঝিয়ে দিয়েছি। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা প্যান্টটা সেলাই করবেন। তো প্রথমে আমি এখানে ফ্রন্টের হাইটা সেলাই করে নিচ্ছি, দুইটা পার্ট খুব ভালো করে ধরে নিচ্ছি। নেয়ার পরে এভাবে করে আমি নিচের দিক থেকে উপরের দিকে সেলাই করে দিলাম। এখন আমাদের এখানে মেলে ধরতে হবে এবং এখানে আমাদের মিডিল বরাবর একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু অনেক বেশি পাকাপোক্ত হয়ে যাবে, জিনিসটা একদম পারফেক্ট হবে, ঠিক আছে? তো এভাবে করে এখন আমাদের টেকেনটা সেলাই করে নিতে হবে। দাগ বরাবর ধরে নিচ্ছি, ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পর এক্সট্রা কিছু অংশ রেখে বাকিটা কেটে নিয়েছি এবং একটা টেকেন যেভাবে করে সেলাই করে নিয়েছি, অপোজিট যে আরেকটা টেকেন এভাবে করে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা উপরের দিকে উল্টা সাইডটা রেখে দাগ বরাবর একইভাবে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সুন্দর করে সেলাই করে নিয়েছি, এক্সট্রা পোর্শনটা কেটে নিয়েছি। তো এভাবে করে আমাদের টেকেনটা সেলাই করার পরে এবং হাইটা সেলাই করার পরে এখানে আমি বেল্টটা সেলাই করে নিব। তো বেল্টের জন্য এখানে আমি বেল্টের কাপড়টা নিয়ে নিয়েছি। তো বেল্টের কাপড়টা আমাদের প্রস্থে নিতে হবে 4 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? তো এখানে আমাদের বেল্টটা মেইন পার্টের সাথে বসিয়ে নিতে হবে এবং এক্সট্রা অংশ থাকলে এখানে আপনারা কেটে নেবেন। তো এখানে আমি পেস্টিং ব্যবহার করেছি, পেস্টিংটাকে আমি বেল্ট পার্টের সাথে লাগিয়ে নিয়েছি। উপরের দিকে হাফ ইঞ্চি বাদ রেখে আমি এখানে পেস্টিংটা বসিয়ে নিয়েছি। আমাদের পেস্টিংটা হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমাদের উপরের পার্টটা এখানে পেস্টিংয়ের উপর এভাবে করে বসিয়ে নিতে হবে এবং এখানে আপনাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে এবং এক্সট্রা যে অংশটা আছে এই এক্সট্রা অংশটার উপরেই কিন্তু সেলাই করতে হবে। তো যাই হোক, উপরের দিকের অংশটা আমি এখানে আঠা দিয়ে এভাবে করে লাগিয়ে নিয়ে এখানে আমি ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি আয়রন করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আয়রন করার পরে এখন আমাদের এখানে ফোল্ড করে দিতে হবে। এখানে আমি ফোল্ড করে দিচ্ছি এবং এক্সট্রা যে অংশটা আছে এই এক্সট্রা অংশের উপরে এখানে আমি দাগ করে দিচ্ছি, তার মানে এতটুকু পরিমাণ আমাদের সেলাই করে নিতে হবে। তো সেলাইয়ের ভিতরেই এতটুকু পরিমাণ চলে যাবে। এখানে আমি মেইন পার্টটাকে সোজা সাইডে এবং বেল্ট পার্টটাকে উল্টা সাইডে রেখে এভাবে করে পিন দিয়ে আটকে নিচ্ছি।
সো প্রতিটা পিন এখানে আমি আটকে নিয়েছি। এখন আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো যতটুকু পরিমাণ এক্সট্রা অংশ আমি এখানে নিয়েছিলাম ঠিক ততটুকু পরিমাণের উপরে এভাবে করে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমাদের এভাবে করে বসিয়ে নিতে হবে এবং এখানে আমাদের বেল্টটাকে এভাবে করে ফোল্ড করে বসিয়ে দিতে হবে। তো এভাবে করে আমি বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে বেল্টটাকে মেইন পার্টের সাথে একদম অ্যাডজাস্ট করে নেব। খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমাদের অপোজিট যে ব্যাক পার্টটা আছে ওই ব্যাক পার্টের হাইটা আমি সেলাই করে নিয়েছি। এখন একটা পার্টের উপরে আরেকটা পার্ট এভাবে করে বসিয়ে দিচ্ছি এবং নিচের দিক থেকে উপরের দিক পর্যন্ত আমি এখানে সেলাই করে নিব। সো ভিতরের দিকে আমাদের সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো একটা সাইড আমি যেভাবে করে সেলাই করছি, অপোজিট যে আরেকটা সাইড ওই একইভাবে আপনারা সেলাই করে নেবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমাদের এখানে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এভাবে করে আপনারা চাইলে এই সেলাইটা দিয়ে দিতে পারেন, তাহলে জিনিসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এখানে আমি পিছনের সাইডে চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমি এখানে ঘুরিয়ে নিচ্ছি এবং যে সেলাইটা করে নিয়েছি তার সাইডে 2 পয়েন্ট পরিমাণ সাইডে গিয়ে এখানে আমি নিচ থেকে উপর পর্যন্ত সেলাই করে নিচ্ছি। সো এখানে আমি একটা পার্ট যেভাবে করে সেলাই করে নিচ্ছি, অপোজিট পার্টটা ওই একইভাবে এখানে আপনারা ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে সেলাই করে নেবেন। তো এভাবে করে আমি সাইডের দিকের পোর্শনটা সেলাই করে নিয়েছি। সো এভাবে করেই আমাদের অপোজিট যে পার্টটা আছে ওই অপোজিট পার্টটা এখানে আমাদের ধরে নিয়েছি। এখানে এভাবে করে ধরে নিয়ে আমি কিন্তু একইভাবে সেলাই করে নিয়েছি। তো অফ ক্যামেরাতে এখানে আমি সেলাই করে নিয়েছি, দুই সাইড এখানে আমাদের সেলাই করে নিয়েছি, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে সো এখন আমি এলাস্টিকটা লাগিয়ে নেব। এলাস্টিকের জন্য এখানে আমাদের এক্সট্রা যতটুকু অংশ ছিল ততটুকু অংশ এভাবে করে ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে।
সো এখানে আপনারা সুন্দর করে ধরে নেবেন এবং এখানে আপনাদের এক্সট্রা যতটুকু অংশ ততটুকু অংশ এভাবে করে মার্কিং করে দিচ্ছি। সো এখানে আমাদের 2 ইঞ্চি পরিমাণ যেহেতু আমি এক্সট্রা নিয়েছিলাম, এখানে আমাদের এভাবে করে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে আমাদের খুব ভালো করে বসিয়ে নিতে হবে। এখানে আমি মিডিল বরাবর একটা পিন দিয়ে আটকে নিয়েছি এবং এক্সট্রা অংশগুলো এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো খেয়াল করবেন এখানে কিন্তু আমাদের একটা কুচি পড়েছে, কুচি পড়লেও কোনো সমস্যা হবে না। তো এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে আমাদের রাবারের জন্য ঘর তৈরি করে নিতে হবে। তো সুন্দর করে এভাবে করে আমি ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং ঢুকিয়ে দিয়ে এরকম হবেই, ঠিক আছে? এরকম হলেও কোনো সমস্যা নেই, কারণ এখানে আমি রাবার দিব এবং রাবারটা যখন ভিতরের দিকে দিব তখন কিন্তু এরকম কোনো কিছুই থাকবে না। তো এখানে আমাদের এক্সট্রা 2 ইঞ্চি নিয়েছিলাম, 2 ইঞ্চি ফোল্ড করে দিয়েছি এবং হাফ ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি রাবারের জন্য ঘরটা সেলাই করে নিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এক্সট্রা সুতাগুলো কেটে নিচ্ছি। এখানে আমাদের কিন্তু ফ্রন্টে এবং ব্যাকের জন্য যে এলাস্টিকের ঘর এটা তৈরি করা কমপ্লিট। এখন খেয়াল করবেন এই যে এখানে ফাঁকা অংশ এবং এই সাইডেও ফাঁকা অংশ আছে, এই ফাঁকা অংশ দিয়ে আমি এলাস্টিকটা নিয়ে নিচ্ছি, তো ঢুকিয়ে নিব। তো এলাস্টিক এখানে কতটুকু পরিমাণ নেবেন, এখানে আমাদের ফ্রন্টে বেল্টের জন্য 15 ইঞ্চি, তার মানে পিছনের দিকেও আমাদের 15 ইঞ্চি করে নিতে হবে। তো যেহেতু আমি এলাস্টিক লাগাচ্ছি, এখানে আমি এই টাইপের যখন আপনারা এলাস্টিক নেবেন, এখানে আমাদের এলাস্টিকের লেন্থ হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি 2 ইঞ্চি পরিমাণ কম নিয়েছি। তো এখানে আপনাদের কোমর যদি 15 ইঞ্চি হয় তাহলে আপনারা এখানে 13 ইঞ্চি নেবেন। যদি আপনাদের কোমর 16 ইঞ্চি হয় ফ্রন্টের দিকে তাহলে ব্যাকের জন্য আপনারা এখানে 2 ইঞ্চি কম নেবেন, ঠিক আছে? তো এই ফাঁকা অংশ দিয়ে এখানে আমি এলাস্টিকটা ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দিয়ে খুব ভালো করে বসিয়ে নিতে হবে এবং এখানে আমি সেলাই বসিয়ে দিব। তো এখানে প্রথমে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। পিন দিয়ে যখন আপনারা আটকে নেবেন তখন কিন্তু এলাস্টিকটা একদম ফিক্স আপ হয়ে থাকবে এবং এখানে আপনাদের সেলাই করতে সুবিধা হবে। তো এখানে আমি কয়েকটা সেলাই দিয়ে নিব যাতে করে এলাস্টিকটা একদম মেইন পার্টের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, ঠিক আছে? তো এভাবে করে এখন আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি এবং এভাবে করে ব্যাক স্টিচ দিয়ে আমি সেলাইটা শেষ করলাম এবং এখান থেকে আমাদের বেল্টের উপরের অংশে আমি এখানে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে যেহেতু আমি উপরের অংশে সেলাই বসিয়ে দিচ্ছি, এখানে আমাদের পিছনের দিকে যে অপোজিট পোর্শনের রাবারটা এভাবে করে আমাদের রাবার ঘরের ভিতরে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে করে রাবারটা একদম ফিক্স আপ হয়ে যায়। তো খুব ভালো করে ধরে নিতে হবে। ধরে নিয়ে এখানে আমাদের বেল পার্টের উপরের দিকে সেলাই বসিয়ে দিতে হবে। এখানে আমি এখন রাবারটাকে মেইন পার্টের সাথে একদম ফিক্স আপ করে দিব দুই সাইড দিয়ে, ঠিক আছে? এক সাইড আমি জয়েন করে নিয়েছিলাম এবং অপোজিট যে আরেকটা সাইড, সেই অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমাদের রাবারটা একদম ফিক্স আপ করে নিতে হবে।
তো আলহামদুলিল্লাহ এখানে আমি রাবারটাকে মেইন পার্টের সাথে লাগিয়ে নিয়েছি। তো এভাবে করেই কিন্তু আপনারা খুবই সহজ উপায়ে ফ্রন্টে বেল্ট এবং ব্যাকে এলাস্টিক লাগিয়ে নিতে পারবেন। তো এখানে আমাদের বেশ কয়েকটা সেলাই করে দিতে হবে যাতে করে এই রাবারটা খুলে না আসে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে রাবারটা লাগিয়ে নিয়েছি। এখন আমি এই মিডিল বরাবর ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমাদের টেনে নিতে হবে বেল্ট পার্টটাকে। তো বেল্টের পার্টটাকে সুন্দর করে ধরে নিয়ে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে যাতে করে রাবারটা ভেঙে না যায় এবং রাবারটা মেইন পার্টের সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি রাবারটাও লাগিয়ে নিয়েছি। তো এখানে আমাদের ফ্রন্টে বেল্ট এবং ব্যাকে ইলাস্টিক লাগানো কমপ্লিট। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এখন বটমে ডিজাইনটা তৈরি করে নিয়েছি। এর ভিডিওটা অলরেডি আমি আপলোড করে দিয়েছিলাম, এর লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। তো এইভাবে করে আমাদের ডিজাইনটা তৈরি করার পরে এখন এখানে আমাদের এভাবে করে মেইন যে বটম থেকে একদম হাই পর্যন্ত সেলাই করে নিতে হবে। তো এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি যাতে করে সুন্দরভাবে আমি এখানে সেলাই করে নিতে পারি। এখন বটম থেকে আমাদের হাই পর্যন্ত সেলাই বসিয়ে দিতে হবে। এখানে আমি বটম থেকে হাই পর্যন্ত এখন সেলাই করে নিচ্ছি। এভাবে করে কিন্তু আপনারা খুবই সহজ উপায়ে ফ্রন্টে বেল্ট এবং ব্যাকে ইলাস্টিক দিয়ে এখানে আপনারা ট্রাউজার বা লেডিস প্যান্ট তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ উপায় এখানে আমি দেখিয়ে দিয়েছি। সো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।